হ্যালো সকলকে, এটা ছিল আমার পোস্ট saraswatipuja, মানে saraswatipujaর দিন সকালকার ভিডিও। তো খুব সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের বাসি কাজটুকু সেরে নিয়ে তারপরে স্নান টান করে আমি লেগে পড়লাম পুজোর আয়োজনে। তো পুজোর আয়োজন করবার জন্যে এবছর যেহেতু আমার ফার্স্ট পুজোর আয়োজন, সবটা নিজের হাতে আমি আয়োজন করেছিলাম, তো আমার খুবই ভালো লাগছিল। এদিকে মাও বসে গেছিলো সবজি টবজি কাটতে, ওদিকে বরমশাইও রান্নার দিকে চলে গেছিলো। আমি এদিকে ফুল টুল সাজিয়ে তারপরে ফল টল কেটে নিয়ে গোছগাছটা সেরে নিচ্ছিলাম। দিয়ে তারপরে মাঝখানে একটু ছাদে গেছিলাম দেখতে। তো ছাদে যেহেতু ফুলগুলো ফুটে থাকে, তো না দেখতে গেলে মনটা ভালো লাগে না। আর এই ব্যালকনিটা, এটাও আমার খুব পছন্দের জায়গা, এখানেও কিছু গাছ আছে, তো সেগুলোও দেখতে ভালো লাগে। আমার মেয়ে আবার একটু ভিডিও করছিল, ও যেহেতু ভিডিও টিডিও করতে ভালোবাসে, গোপালকেও নিয়ে চলে এসেছিল। ওদিকে আমি আমার মা, শ্বশুর শাশুড়ি সকলের ফটোতে মালা পরিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এদিকে মেয়ে ব্যস্ত হয়ে গেছে, কখন ওকে শাড়ি পরানো হবে, সকাল থেকেই বলে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমার হাত ফাঁকা হওয়ার পরে ওকে আমি শাড়ি টাড়ি পরিয়ে দিলাম, তো ও তো খুব খুশি। এই দেখো, আয়োজনে ছিল খিচুড়ি, শাক, আলু ফুলকপির তরকারি, 5 রকমের ভাজা, পায়েস, পনির, মিক্সড পনির। তো পুজোর শেষে যজ্ঞও হলো। তো পুরো দিনটা ভীষণ আনন্দে কেটেছিল।